জি ভাই,
যাদের আসলে বাজেট কম ভাই, তাদের জন্য আসলে এই দরজাগুলা, এটা প্রাইস কত?
সেদ্ধ ছাড়াটা এটা হলো ৩,৫০০ টাকা।
আর সেদ্ধ করাটা আছে এটা,
এই যে সেদ্ধ করাটা, এটা বড়টা, এটা ৫,০০০ টাকা।
হ্যাঁ
লেকার বার্নিশ সহকারে এটা ১২,০০০ টাকা। পাকা দেড়।
পাকা দেড় থাকবে ভাই।
জি জি, লেকার বার্নিশ সহকারে এটা ২৫,০০০ টাকা।
এইটা প্রাইস কত? এগুলো তো ডেলিভারি ফ্রি থাকতেছে,
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আমাদের।
3D design, ঠিক আছে।
জি জি জি, এটা ২৬,০০০ টাকা। এই মেহগনি পাল্লাটার প্রাইস পড়বে ১৫,০০০ টাকা।
এটা প্রাইস কত?
এটা ৭,০০০ টাকা ভাই, এটা বেডরুম প্রাইস, যেটা 3D design সহকারে এটা ১২,০০০ টাকা প্রাইস।
3D design না? এটা ভাই প্রাইস কত? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। যারা দরজা নিতে চান রিজনেবল প্রাইসে দেখতে পাচ্ছেন ভিআইপি ডোর অ্যান্ড কালেকশনে আছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে র দরজা, সকল ধরনের দরজা কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকে কিন্তু আপনাদেরকে দারুণ দারুণ দরজার কালেকশন দেখাবো। আমরা কিন্তু এখন কথা বলবো ভিআইপি ডোরের ওনারের সাথে, আশিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে দরজাগুলো কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে?
আমাদের এখান থেকে বাংলাদেশের সব প্রান্তে ডেলিভারি হবে। আজকে অনেক মাল আছে আমাদের, লেকার বার্নিশ সহ সাধারণ পাল্লা, ঠিক আছে, গামারি, মেহগনি, সব ধরনের পাল্লা আমাদের এখান থেকে ডেলিভারি হবে।
আচ্ছা ভাই, আপনাদের ভিআইপি ডোরের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ভিআইপি ডোরের অ্যাড্রেসটা হলো, যদি মোহাম্মদপুর থেকে আসি তাহলে বসিলা ব্রিজের গোড়া বাম পাশ থেকে একটা রাস্তা গেছে, বসিলা হাই স্কুল রোড, ওখান থেকে নামলেই কিছু দূর আসলে মেন রোডের পাশে একদম।
এই যে দেখেন, এই যে বসিলা ব্রিজটা, মানে বসিলা ব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটা আসছে
আর যদি ঘাটারচর থেকে আসি ওই পার থেকে কেরানীগঞ্জ হয়ে, তাহলে বসিলা ব্রিজটা পার হতে হবে, পার হয়ে ডান সাইডের রোডটা।
পার হতে হবে। এই যে বসিলা ব্রিজ দেখা যায় আসলে।
অবশ্যই আমাদের ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, তাহলে আমরা এক্সাক্ট লোকেশনটা দিয়ে আসতে
আচ্ছা এবার হচ্ছে কথা বলি, সরাসরি যে কেউ আসতে না পারে অনলাইনে অর্ডার করতে পারবে,
অনলাইনে অর্ডার করতে পারবে, সমস্যা নাই। আমাদেরকে যদি দোকানে আসে তাহলে দোকান দেখবে, কারখানা দেখবে, দেন আমাদের সবকিছু যাচাই বাছাই করে ভিডিও দিয়ে তারপর মনে করেন যে অর্ডারটা কনফার্ম করতে পারবে।
অর্ডারটা কনফার্ম করবে।
আর যদি অনলাইনে অর্ডার করতে চায় তাহলে ভিডিও কল দিয়ে দেন কারখানা দোকান দেখে তারপর ভিডিও কল অর্ডার করবে।
আচ্ছা আমরা আজকে বাইরে কিছু র দরজা আছে, র দরজা দেখাই আগে। এখানে একটা সেগুন কাঠের র দেখাইতেছি, হ্যাঁ
যে আমাদের এখানে আছে 2 ইঞ্চি সেগুনের পাল্লা, ফুল শাড়ি, ডাবল ডোর এটা, ঠিক আছে ভাই।
ডাবল
এটা আমাদের চিটাগং একটা পাইকারি কাস্টমারের কাছে যাবে মালটা, ঠিক আছে, 3D design করে, 3D, এটা লেকার বার্নিশ হবে, এটা র ডিজাইন করে নামানো হয়েছে।
পাইকারি কাছে 3D ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা, র অবস্থায় এটা প্রাইস কত আসছে ভাই?
এর র অবস্থায় এটা মনে করেন প্রাইস আসছে ৩০,০০০ টাকা এটা
মানে 35,000 টাকা হলে এই দরজা র অবস্থায় নিতে পারবে।
র অবস্থায়, তাহলে ৪৬,০০০ টাকা পড়বে।
আর যদি কেউ লেকার করে নেয় 46,000 টাকা। যাদের আসলে বাজেট কম ভাই, তাদের জন্য আসলে এই দরজাগুলা সবসময় আমরা দেখাই।
জি ভাই,
এই যে ডিপ পাল্লা দেখেন,
জি আমাদের এটা হলো ডিপ পাল্লা, ঠিক আছে। এই যে ডিপ পাল্লার প্যাটার্ন গুলো দেখবেন আলাদা আলাদা কাঠ দিয়ে জয়েন দেওয়া হয়। এটা ডিজাইন সহকারে বেডরুম প্রাইস, বেডরুমেরটা
এইটা কি ট্রিটমেন্ট ছাড়াটা,
না, এটা ট্রিটমেন্ট, জি এটা ট্রিটমেন্ট ছাড়াটা, সেদ্ধ ছাড়াটা, এটা হলো ৩,৫০০ টাকা।
মানে সেদ্ধ ছাড়াটা আর কি। এটা প্রাইস কত? আর সেদ্ধ করাটা আছে এটা,
এই যে সেদ্ধ করাটা, এটা বড়টা, এটা ৫,০০০ টাকা মেইন ডোর সাইজ এটা।
হ্যাঁ এটা কিন্তু এই পাটটাও অনেক উঁচা কিন্তু দেখেন, এই পাটটা কিন্তু সমান।
জি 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 জি
এটা কত?
৫,০০০ টাকা, ৫,০০০।
4,000 টাকা, 5,000 টাকা। আচ্ছা তাহলে এরকম ডিজাইন এটা তো করে নিতে পারবে। আচ্ছা এবার ভিতরে আমরা যারা আসলে বাজেট ভালো তাদের জন্য ভালো কিছু দরজা দেখাই।
জি জি, আমাদের এখানে লেকার বার্নিশের পাল্লাগুলো আছে, এটা কিন্তু বেডরুম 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 পাল্লাগুলো বেডরুম সাইজ, ঠিক আছে, 27-এর মাল, লেকার বার্নিশ সহকারে এটা 12,000 টাকা।
বেডরুম সাইজের
জি জি, বার্নিশ সহকারে প্রাইস।
12,000 টাকা, একদম বার্নিশ সহকারে কমপ্লিট।
আর এটা হলো সেগুন, সেগুনের লেকার, এই দুটো সেগুনের লেকার।
এইটা দেখতে পাচ্ছেন সেগুন কাঠের,
এটা আমাদের ডেলিভারি চলে যাবে কুমিল্লায়, ঠিক আছে।
কুমিল্লাতে চলে যাবে।
এটা র অবস্থায় ফুল শাড়ি, ফুল শাড়ি আমাদের এখানে যা আছে সব ফুল শাড়ি, কোনো পল নাই, প্লাস পাকা দেব।
শাড়ি কাঠের দরজা দেখেন, পাকা দেড় থাকবে। ভাই এইটার প্রাইস কত?
জি জি, লেকার বার্নিশ সহকারে এটা 25,000 টাকা।
25,000 টাকা। ওকে, আচ্ছা, এগুলো তো ডেলিভারি ফ্রি থাকতেছে।
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আমাদের এখানে।
এটা হচ্ছে 2D design, এটা হচ্ছে 3D design, ঠিক আছে?
এটাও মনে করেন যে 25,000 টাকা। জি জি জি, এটা 26,000 টাকা।
26,000 টাকা, একটু প্রাইসটা বেশি।
3D ডিজাইনের জন্য একটু ভিন্ন প্রাইসটা।
আর দেখেন এই যে ফাইবারটা কিন্তু শাড়ি ফাইবার, ঠিক আছে?
জি জি জি, লেকার বার্নিশের ফিনিশিংটাও কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর, দারুণ ফিনিশিং।
এটা কি ইটালিয়ান লেকার করা না?
ইটালিয়ান লেকার করা, বার্জার কালার সাথে।
ইটালিয়ান লেকার করা।
আর এটা হলো মেহগনি 3D design সহকারে, বাজু সহ ডিজাইন সহকারে এটা।
আচ্ছা, এরপরে বাজু সহ ডিজাইন করা। হ্যাঁ, এখানে কেউ যদি চায় ডানে বামে দুই সাইডে লকের জায়গা রাখতে পারে।
জি জি, দুই সাইডে লকের জায়গা রাখতে পারবো। আমাদের যে বাম পাশে, ডান পাশে বলছে ডান পাশে লক, যদি বাম পাশে কেউ বলে বাম পাশে লক দিতে পারবো।
দেখেন কাজের ফিনিশিং দেখেন কত দারুণ ফিনিশিং থাকে। আপনাদের নিজস্ব সিএনসি মেশিনে ডিজাইন করা।
জি জি, আমাদের এখানে নিজস্ব সিএনসি মেশিন এ ডিজাইন করা হয়।
দেখেন গামারি কাঠের কাজ চলতেছে কিন্তু ভিতরে, ঠিক আছে?
আমাদের এখানে গামারি কাঠের এই যে কাজগুলো চলতেছে, আমাদের র গামারি কাঠও আছে, ডিজাইন করে যে গামারি কাঠের কাজগুলো চলতেছে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন দেখে যাচাই বাছাই করে।
এই যে এখানে গামারি
আর আমাদের এই যে এই মেহগনি পাল্লাটার প্রাইস পড়বে 15,000 টাকা, ঠিক আছে।
আপনারা দেখেন 15,000 টাকা
আর এইটাও কিন্তু এই যে মা বাবার স্বপ্নের রাজবাড়ি, যেভাবে বলবেন ওভাবে আমরা ডিজাইন করে দেবো, নাম লিখে দিব।
স্বপ্নের বাড়ি।
এইটাও সেম
আর কোয়ালিটি ফুল, লেকারের কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটি কিন্তু এই গ্রেড দেখেন।
এ গ্রেড সাইজ।
আর এটা কি মেহগনি?
এটা না, এটা গামারি, এটা গামারি, জি গামারি ভাই।
কি গামারি? আচ্ছা, গামারি কাঠ।
এটা বার্নিশ করার পরে এরকম কালার হয়ে গেছে। এটা গামারি, সাইডে দেখতে পারবেন ভাই, সাইডে দেখলে বুঝতে পারবেন এটা গামারি, গামারি, ঠিক আছে।
এই যে দেখেন গামারি। এটা কত আসে ভাই?
জি হ্যাঁ, এটা 7,000 টাকা ভাই, এটা বেডরুম প্রাইস।
এটা প্রাইস কত? এটাও কি বার্নিশের কাজ চলতেছে কি? এটা
জি জি জি, এটাও 7,000 টাকা, এটা বার্নিশ। এই সবগুলো একই জায়গার মাল, সবগুলো একই জায়গার মাল।
সবই একই জায়গায় যাবে।
এটা বার্নিশ সহকারে চলতেছে। আর এই যে পিছে একটা আছে র, এই যে যদি মেইন ডোর সাইজ নেয় তাহলে 9,000 টাকা পড়বে।
র কালারটা হচ্ছে এরকম হবে, তাই তো?
জি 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 জি, এই চিটাগং গামারির কারণে এগুলো কিন্তু গামারির বৈশিষ্ট্য, এগুলো এগুলো কিন্তু চিটাগং গামারির বৈশিষ্ট্য জি, এগুলো থাকবেই, এগুলো ছাড়া গামারি হয় না।
আর এটা হচ্ছে গামারি কাঠের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য। আচ্ছা, এটা থাকবে, যেখান থেকে নেন না আপনি থাকবে। এরপরে আসেন মেহগনি কাঠের,
এগুলো র ডিজাইন, 2D design সহকারে।
এইটা কি এটা পোস্ট করো, পোস্ট দেওয়া হয়েছে, কাস্টমার চাইছে আর কি।
জি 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 জি, হালকা হালকা একটু টান দেওয়া হয়েছে। এটা কিন্তু র ডিজাইন সহকারে 7,000 টাকা করে প্রাইস এগুলোর। এগুলো আমাদেরও চলে যাচ্ছে হলো সিরাজদিখান, ডেলিভারি হবে আজকে।
7,000। আচ্ছা, এটা সব 2D design,
জি জি, সব 2D design, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা, তিনটাই মেইন ডোর প্রাইস।
7,000। এগুলোর সাথে ডেলিভারি ফ্রি।
আর এটা হলো আমাদের এখানে লেকার বার্নিশ, এই যে এই পাল্লাগুলো সব এক জায়গায় চলে যাবে লেকার বার্নিশ।
এরপরে এখানে বারান্দা দরজা না, এটা বারান্দা দরজা, 3D design না?
হ্যাঁ জি জি, বারান্দার দরজা, এটা 3D design সহকারে, এটা 12,000 টাকা প্রাইস।
এটা পাই প্রাইস কত? 12,000 টাকা। এরপরে এখানেও একটা সেগুন আছে লেকার বাড়ি,
এটা হলো সেগুনের লেকার ভাই, এটা আরেকজনের ভাই, এটা খুব ময়মনসিংহ চলে যাবে, ময়মনসিংহ ভালুকা।
এটা কিন্তু দেখেন 3D design করা, ঠিক আছে?
জি জি, 3D ডিজাইন সহকারে ফুল সাইজ মাল ভাই। আমাদের পাল্লাগুলো দেখতে পারবেন যে আমাদের লেকারের পরে সারগুলো বুঝে দিতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইবার দেখা যায়।
জি জি, এই যে এই দুইটা পাল্লা মেহগনি কাঠের লেকার বার্নিশ করা, এই দুইটা যাবে মনে করেন আমাদের এখান থেকে এই ভোলায় চলে যাবে এই দুটো মাল।
এই যে আছে মেহগনি কাঠের আরো দুটো দরজা, এই যে মা বাবার স্বপ্নের বাড়ি কিন্তু লিখে দিয়েছে ভাই।
জি জি জি,
আচ্ছা, এইগুলো লেখার জন্য তো এক্সট্রা টাকা লাগে না, শুধু ডিজাইনের চার্জ দিলেই হয়।
না না না, এটা ডিজাইনের সাথে ডিজাইন চার্জ ফ্রি।
আচ্ছা, তো মোটামুটি সকল দরজায় আপনারা নিতে পারেন। ভাই চৌকাঠের প্রাইসটা একটু বলে দিও।
চৌকাঠের প্রাইসগুলো হলো ভাই, চৌকাঠের মাপ ভিত্তিক আমাদের মেহগনি আছে, সেগুন আছে, গামারি আছে, ঠিক আছে। আপনি কোন ধরনের যে ধরনের চৌকাঠ নিতে চান 6 2.5 11 ওই অনুযায়ী মনে করেন দামটা হবে।
আচ্ছা ভাই, যারা
আর যদি মেহগনি মেইন ডোর নিতে চায় তাহলে আমাদেরকে সিজনিং কেমিক্যাল করা একটা আছে, একটা রেগুলার আছে।
আচ্ছা
রেগুলারটা 2500, সিজনিং কেমিক্যাল করাটা 3000।
ভাই অনেকেই প্রতারিত হয়, এই জন্য অ্যাডভান্স দিতে চায় না, এই ব্যাপারে যদি একটু বলতেন।
ভাই অ্যাডভান্স যদি না দেওয়া হয়, অ্যাডভান্স কিছু টাকা আপনি অ্যাডভান্স করবেন, আমাদের দোকান দেখবেন, কারখানা দেখবেন।
তো এটা দেখানোর মেন কারণ হচ্ছে যে আসলে তারা কারখানাতে কিভাবে কাজ করে সেটা দেখানোর মেন উদ্দেশ্য।
যে ভাই যে চৌকাঠ পিটানো হইতেছে, যে চৌকাঠ বানানো আছে এখানে, জি এই চৌকাঠের সাইজ কাট করে রাখা আছে ভাই এখানে, ঠিক আছে।
এখানে প্রথমেই ঢুকতে দেখেন এখানে কিন্তু চৌকাঠে কাজ চলতেছে না ভাই, সব চৌকাঠ,
সেগুলো এই যে মেহগনি চৌকাঠ, এখানে কিন্তু ইউজ পাল্লা বানায় রাখা হয় আমাদের।
এই যে দেখেন পাল্লা বানায় রাখা হয়েছে, সব সাইজ চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে সাইজ কাট করে রাখা হয়েছে কাঠগুলা, সেগুন আছে, শিলগুড়ি আছে, মেহগনি আছে, গামারি আছে।
হুম হুম ওকে।
হ্যাঁ, আর এখানে এই যে কাজ চলতেছে আমাদের জয়েন্টার থিকনেসের মোল্ডার দিয়ে।
এখানে আচ্ছা, এখানে মোট কথা ভাই যত পিস পাল্লা হোক দরজা হোক আপনারা ইমিডিয়েটলি শর্ট টাইমে করে দিতে পারবেন, তাই তো ভাই?
আর ওখানে আমাদের এই যে হিউজ পরিমাণে এই যে চৌকাঠের মাপ কেটে রাখা হইতেছে আমাদের এখানে বিট করে। এই চৌকাঠ রেডি করার পরে যে কালি করে রাখা চৌকাঠ, ঠিক আছে।
এই যে দেখেন এটা ডেলিভারির জন্য রেডি।
আর এই যে এখানে হিউজ পরিমাণে পাল্লা আছে, এগুলো ডিজাইন করে দেন এখানে আমাদের ফিনিশিং এর কাজের ব্যবস্থা আছে, এখানে কাজ করা হয়।
হুম হুম
এই যে মেহগনি আছে,
এগুলো সব ডিজাইন ফিনিশিং হওয়ার পরে দোকানে চলে যায়, তাই না ভাই?
ডিজাইন করার পরে, হ্যাঁ হ্যাঁ জি জি জি, বার্নিশের ক্ষেত্রে এখানে হয়, আমার দোকানেও হয়, মালের ক্ষেত্রে বেশি ক্ষেত্রে এখানে আনা হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা দেখানোর মেন উদ্দেশ্য কি, আপনারা এখানে এসে সরাসরি ভিজিট করতে পারবেন, ঠিক আছে?
জি
আপনারা যদি অর্ডার করেন অথবা সরাসরি আসেন ভিজিট করতে পারবেন। এখানে দেখেন এই যে চৌকাঠ, এগুলো কিন্তু এখনো মানে ডেলিভারির জন্য রেডি না, কালি করে তারপরে সে রেডি করা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কালি করে তারপরে, হ্যাঁ
তো যারা আসতে চান সরাসরি ভিজিট করতে পারবেন ভিআইপি ডোরে। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই Imo/Whatsapp এ কন্ট্যাক্ট করে ভাইদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে নিতে পারেন।
অবশ্যই। 30টার উপরে পাল্লা হয় তাহলে হোম ডেলিভারি দিব আমরা, একদম বাসায় পৌঁছে দিব, তখন আপনি বাকি টাকা পরিশোধ করতে হবে।
হ্যাঁ, একদম বাসায় পৌঁছে দেবে। আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন ভাইদের সাথে কথা বলে নেবেন। যারা প্রবাসী আছেন সরাসরি ভাইকে লাইভ কল দিবেন, ভিডিও কল দিকে দেখে শুনে তারপর কিছু টাকা অ্যাডভান্স করলে তারা মাল রেডি করবে। তো ভিডিওটা আমরা আজকে বড় করবো না, এখানে শেষ করবো।
জি জি জি,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।